আর যে তিনজনকে এখানে নিয়ে এসে ধরে নিয়ে এসে তাদেরকে ওখানে গায়ে হাত দেওয়া হয়েছিল,
গায়ে হাত দিয়ে প্রচুর পরিমাণ মারা হয়েছে তাদের গায়ে হাত, প্রচুর পরিমাণে মারছে তারা।
হয়তো পরিবারের মাধ্যমে।
তারা অমানসিকভাবে তাদের গায়ে হাত দিয়ে নির্যাতন করছে তাদের।
আপনার স্বচক্ষে দেখেছেন তাদের গায়ে হাত?
আমি স্বচক্ষে দেখেছি এবং কি আমার ফোনটাও সে কেড়ে নিয়েছে।
হ্যাঁ, ফোনও কেড়ে নিয়ে গেছে।
হ্যাঁ, আমার ফোনটাও কেড়ে নিয়েছে।
আসসালামু আলাইকুম, আমি শেখ রহমতুল্লাহ। রাজশাহীতে এক যুগেরও অধিক সময় ধরে সাংবাদিকতা করছি। সেই সাথে আমি ভারতীয় পণ্য বয়কট আন্দোলনের একজন কর্মী হিসেবে নিজেকে মনে করি, কারণ আমি ভারতীয় পণ্য ব্যবহার করি না এবং আমার পরিবার পরিজনকে এটা ব্যবহার না করার জন্য উৎসাহিত করে থাকি। গতকাল আমি আমার পেশাগত দায়িত্ব পালন করা অবস্থায় রাজশাহী জেলা জজ আদালত ভবনের সামনে থেকে সিভিল পোশাকে ডিবি পুলিশ আমাকে তুলে নিয়ে যায়, সেই সাথে আমার আরও দুইজন সাংবাদিক বন্ধুকে তুলে নিয়ে যায়। তারা আমার মোবাইল সিজ করে নেয় এবং বিভিন্নভাবে মোবাইল ঘাটাঘাটি করার পর যখন কোনো কিছু না পায় তখন সে আমার মোবাইলে থাকা কোরআন শরীফের একটা অ্যাপ দেখিয়ে বলে যে আমি শিবিরের নেতা, এই বলে আমাকে কাস্টডি করে। প্রথম দিকে আমি হয়তো ভেবেছিলাম যে আমার মোবাইলে এই যে ভারতীয় পণ্য বয়কট আন্দোলন এই সংক্রান্ত লিফলেট আমার ব্যাগে ছিল, মোবাইলে ভিডিও ছিল, যে বিভিন্ন সময় লিফলেট দিয়েছি এই ভিডিও ছিল, এজন্য হয়তো আমাকে গ্রেপ্তার করতে পারে। আমি সেটা মেনে নিতাম, যেহেতু পুলিশ পারে না এমন কোনো কাজ নাই। কিন্তু তিনি আমাকে শিবির নেতা বলে চালিয়ে দিয়ে বড় একটা ভুল করেছেন, কারণ রাজশাহীর সাংবাদিক মহল জানেন যে আমি এক যুগেরও অধিক সময় ধরে সাংবাদিকতা করি। বিষয়টা রাজশাহী শহরে যখন ছড়িয়ে যায় তখন প্রায় শতাধিক সাংবাদিক রাজশাহী ডিবি অফিসের সামনে জড়ো হয় এবং অবস্থান কর্মসূচি পালন করে। শেষমেশ ডিবির যে দায়িত্বরত কর্মকর্তা ডক্টর রুহুল আমিন সাহেব, তিনি সাংবাদিক মহলের কাছে ক্ষমা চান এবং আমি সহ আমার তিনজন সহযোদ্ধা সাংবাদিককে মুক্তি দিতে বাধ্য হন। আমার প্রশ্ন হলো যে আমি যদি বয়কট আন্দোলনের কর্মী হই, আমি যদি সাংবাদিক হিসেবে সংবাদ সংগ্রহে যাই আর সেখান থেকে আমার ফোনে যদি কোনো কোরআন শরীফের অ্যাপ থাকে তবেই কি আমি ছাত্র শিবির? তবেই কি আমি জামাত? এটা আমার প্রশ্ন। আমার অবস্থানে অন্য কোনো ব্যক্তি হলে তার পরিবার পরিজনের সাথে এক ধরনের বাণিজ্য চলতো, তাকে নিয়ে বিভিন্ন খেলা শুরু হতো। কিন্তু আল্লাহর অশেষ রহমত যে সাংবাদিক মহল আমার পাশে এসে দাঁড়িয়েছিল, যার কারণে আল্লাহর রহমতে আজকে এই খোলা আকাশের নিচে আপনাদের সামনে কথা বলতে পারছি। তিনি যে ক্ষমা চেয়েছেন সেই ভিডিওটা আপনাদের এই ভিডিওর স্ক্রিনে আমি দেওয়ার চেষ্টা করছি। আর আরেকটা কথা স্পষ্ট করে বলতে চাই যে গতকালও আমাদের সীমান্তে একজন বাংলাদেশিকে হত্যা করা হয়েছে, ব্রাহ্মণবাড়িয়া সীমান্তে। আমাদের এই বয়কট আন্দোলন চলছে, চলবে। ভারতীয় হত্যা, নরপশুদের হাতে বাংলাদেশি হত্যার প্রতিবাদে আমাদের সংগ্রাম চলবে। এতে আমি মনে করি যে আবারও আমাকে ডিবি তুলে নিতে পারে অথবা অন্য কোনো গোয়েন্দা সংস্থা তুলে নিতে পারে। আপনারা জেনে রাখবেন যে এটা নতুন কোনো চক্রান্তও হতে পারে। এতে আল্লাহর রহমতে আমি ভয় পাই না, পাবও না। সবার কাছে আমি দোয়া চাই এবং আমি আমার কর্মক্ষেত্রে যেন অটুট থাকতে পারি এই প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম।